আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সাধারণ গণিতে চার দশমিক একের অর্থাৎ সূচকের পনেরো নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা চোদ্দ পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি। তোমরা যারা সেগুলো দেখো নাই দেখে নিতে পারো, আর যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। দেখো এখানে আমাদের যে অঙ্কটি দেওয়া আছে, আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছে এই যে বড় বাম পক্ষটি আছে এটি করে আমাদেরকে ওয়ান বানাইতে হবে, অর্থাৎ প্রমাণ করো যে এইটা সমান হচ্ছে ওয়ান। তো প্রমাণ করো সেই কথাটা আমি আসলে এখানে লিখি নাই, তোমরা বইতে সেটা দেখতে পাচ্ছ যে সেভাবে দেওয়া আছে অঙ্কটি। তো আমরা তাহলে আমাদের কি করতে হবে, এই যে বাম পক্ষটি দেওয়া আছে বড় একটা রাশি, এই রাশিটাকে করে আমাদেরকে ওয়ান বানাইতে হবে। ওকে, তো আমি এখান থেকে ওয়ানটা মুছে দেই, এইটাকে আমরা বাম পক্ষ ধরে আমরা অঙ্কটা শুরু করব। ওকে, ঠিক আছে। ওকে, তাহলে বাম পক্ষ, বাম পক্ষ দেখো, তাহলে আমরা পরের লাইনে যাই। দেখো আমরা এই জিনিসটা প্রত্যেকটা অঙ্কে গিয়েই আমরা এখানে এই সূত্রগুলো ব্যবহার করি নর্মালি, যে এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন থাকলে আমরা কি করি, একটা এ লিখে দেখো এই দুইটার বেস কিন্তু এক, উপরেও হচ্ছে বেস হচ্ছে এ এবং নিচে হচ্ছে এ, সেক্ষেত্রে উপরেরটার পাওয়ার থেকে নিচেরটার পাওয়ার বিয়োগ হয়। এক্ষেত্রে আমরা এই প্রত্যেকটা দেখো এই এই অংশের মধ্যেও সেরকম একটা এরকম একটা সূত্রের সাথে আমরা কম্পেয়ার করতে পারি, এই অংশও পারি এবং এই অংশও পারি। প্রথম অংশে আমরা দেখো কি করতে পারি, দেখো এটাও এক্স এটাও এক্স, তাহলে আমরা একটা এক্স লিখবো, উপরে পি আছে মাইনাস নিচে হচ্ছে কিউ, এবং এই টোটালটার পাওয়ার হচ্ছে আবার উপরে যেটা আছে P plus Q minus R. Okay, এরপরে এই অংশটায় অর্থাৎ সেকেন্ড যে ব্লকটা আছে এই অংশটায়ও আমরা একই কাজ করব, অর্থাৎ তাহলে আমরা এক্স উপরে হচ্ছে কিউ মাইনাস নিচে হচ্ছে আর, এবং এই টোটালটার উপরে পাওয়ার হচ্ছে আবার কত, Q plus R minus P. একই কাজ আমরা একদম সবার শেষে যে অংশটা আছে এখানেও করব। তাহলে আমরা X power R minus P এবং এই টোটালটার উপরে পাওয়ার কত, R plus P minus Q. Okay, এটা আশা করি বোঝা গেছে। শুধু আমরা একটা ফর্মুলা আমরা এই লাইনে ফেলেছি। পরের লাইনে দেখো আমরা এটাও জানি যদি এ এর উপরে পাওয়ার থাকে একটা এম এবং এই টোটালটার উপরে পাওয়ার থাকে এন, তখন আমরা এ টু the power M গুণ এন লিখি, এম এন। তাহলে এখানেও এই পুরাটার দেখো এখানে এক্স আছে, এক্স এর পাওয়ার হচ্ছে পি মাইনাস কিউ এবং সেইটার পাওয়ার আবার পুরাটা, তাহলে এই দুইটা পাওয়ার একসাথে গুণ হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারবো X power P minus Q into P plus Q minus R, right? Okay, একইভাবে এই অংশটাতেও লিখতে পারবো X power Q minus R into Q plus R minus P.
একইভাবে পরের লাইনের জন্য লিখতে পারি X power R minus P into R plus P minus Q. Okay, শুধু আমরা এই ফর্মুলাতে ফেলে দিয়েছি। এখন দেখো এই অংশটা এখানে খেয়াল করো, এই অংশটা এই অংশের সাথে গুণ, তাই না? একইভাবে এইটা হচ্ছে এটার সাথে গুণ এবং এইটা এটার সাথে গুণ। তো আমরা এই গুণটা করে ফেলি। ওকে, এই গুণটা আমরা একটু করে ফেলি। প্রথমে আমরা দেখো পি দিয়ে এইটাকে এটাকে তিনটাকে গুণ করবো। প্রথমে পি দিয়ে এই পি কে, তাহলে কত হবে? প্রথমে আমরা একটা এক্স আছে লিখে নিই, এই পি আর পি হবে পি স্কোয়ার। এখন এই পি দিয়ে আমরা করব হচ্ছে কাকে? এই পি দিয়ে করব কিউকে, তাহলে কি হবে বলতো? পি কিউ এবং প্লাস পি কিউ হবে কিন্তু, প্লাস পি কিউ। এরপর দেখো এরপর এই পি দিয়ে কাকে করব? এই পি দিয়ে করব হচ্ছে আর কে, কিন্তু এখানে আবার মাইনাস হবে কারণ আর এর আগে মাইনাস আছে, তাহলে হবে মাইনাস পি আর গেল আর। ওকে, এখন একইভাবে এই যে কিউ দিয়ে করব, এই কিউ দিয়ে করব প্রথমে পি কে, তাহলে মাইনাস পি কিউ হবে, মাইনাস পি কিউ। ওকে, তারপরে আবার আমরা এই কিউ দিয়ে করব হচ্ছে এই কিউ কে, তার মানে মাইনাস কিউ স্কোয়ার হবে, মাইনাস কিউ স্কোয়ার। এরপরে সর্বশেষ এই কিউ দিয়ে করব এই আর কে। ওকে, এই কিউ দিয়ে করব আর কে। এখন কিউ এর আগেও মাইনাস, আর এর আগেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস কিউ আর। ক্লিয়ার, বোঝা গেল? এখন এখানে একটা জিনিস দেখো, এখানে কিছু জিনিস কমন আছে, আমরা আসলে কেটে দিতে পারি চাইলে, বা একবারেও কেটে দিতে পারি। যেমন ধরো এখানে দেখো এই পি কিউটা প্লাস আর এই পি কিউটা মাইনাস, এটা একবারও কেটে যেতে পারি বা পরেও কাটতে পারি, আমরা পরে কাটি। পরের লাইনে এখন আমরা এখন কাজ করলাম, আমরা প্রথম একটা অংশের এটা একটা কাজ করে ফেলি। এরপরে এক্স পাওয়ার, দেখো এখন আবার কি করব, এই কিউ দিয়ে এই কিউকে, তার মানে কত হবে কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার। এই কিউ দিয়ে এখন করবো আমরা এই আর কে, তাহলে কত হবে প্লাস কিউ আর, এবং এই কিউ দিয়ে এখন করব এই পি কে, তাহলে minus P Q, minus P Q. Okay, ভালো কথা। এখন আমরা আবার করব এই আর দিয়ে, আর দিয়ে প্রথমে পি কে করব, তাহলে মাইনাস পি আর, তারপরে হচ্ছে আর দিয়ে এই পরের আর কে, তাহলে মাইনাস আর স্কোয়ার, এবং পরে সর্বশেষ আর দিয়ে করব পি কে, কিন্তু মাইনাসের আগেও আর, দেখো আর এর আগেও মাইনাস আছে এবং পি এর আগেও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে এখানে প্লাস কি হয়ে যাবে আর পি বা পি আর, পি আর। শেষ, সর্বশেষ যে অংশটা রয়েছে এটা, এখন এটার মধ্যেও আমরা কি করে ফেলবো, গুণটা করে ফেলবো। ওকে, তাহলে গুণ এক্স পাওয়ার, দেখো আর দিয়ে, দেখো এই আর দিয়ে আর কে, তাহলে আর স্কোয়ার হবে, আর স্কোয়ার হবে, আর দিয়ে আর কে আর স্কোয়ার, আর দিয়ে পি কে, তাহলে প্লাস পি আর, আর দিয়ে কিউ কে মাইনাস কিউ আর, শেষ। এরপরে তার মানে আমরা এই আর দিয়ে এটাকে করেছি, আর দিয়ে এটাকে করেছি এবং আর দিয়ে এটাকে করেছি। এখন পি দিয়ে আর কে করি, মাইনাস পি আর হবে, তাহলে মাইনাস পি আর, তারপরে পি দিয়ে পি কে করবো, তাহলে মাইনাস পি স্কোয়ার হবে, মাইনাস পি স্কোয়ার হবে। এরপরে পি দিয়ে কিউ কে করব এবং পি এর আগেও মাইনাস আছে, কিউ এর আগেও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস পি কিউ হয়ে যাবে, প্লাস পি কিউ। দেখা যায়? হুম, দেখা যাচ্ছে। আচ্ছা, এখন দেখো এখানে কোন কোন জিনিস কাটা যাবে সেটা একটু দেখি। এই লাইনে দেখো এইটা প্লাস এটা মাইনাস কাটা যাবে, আর কিছু আছে? আচ্ছা, এটা কাটা গেলে তাহলে আমরা এটা লিখে ফেলি এক্স পাওয়ার। আচ্ছা, এখানে আর একটা কাজ করি, আমরা একটা লাইন শর্ট করবো, আমরা আগে কেটে ফেলি সবগুলো। এখানে দেখো এখানে কি কাটা যায়, পি কিউ, আচ্ছা এটা কাটা যায়, দেখো এই দেখো মাইনাস পি আর, এখানে আছে প্লাস পি আর, তারপরে এখানে কাটা যায় কি দেখি, পি আর না, আচ্ছা এই যে পি আর, আর এখানেও কাটা যাবে হচ্ছে তোমার পি আর। ওকে, শেষ। তাহলে এখন যে জিনিসগুলো থাকে সেগুলো আমরা কি করব, এখানে দেখো আমরা আরেকটা জিনিস একটু জেনে নিই, যদি আমাদের A power M into A power N থাকে, দেখো A power M into A power N থাকে, তাহলে আমরা কি করি, একটা লিখি এবং উপরে পাওয়ারগুলো যোগ লিখি। তার মানে বেজ যদি একই হয় তাহলে সেইগুলোকে একটা লিখে উপরে সবগুলো পাওয়ারকে যোগ করতে হয়। তাহলে এখানেও একই ক্ষেত্রে একই জিনিস, এখানেও কিন্তু দেখো এটার বেজও হচ্ছে এক্স, এটার বেজ এক্স এবং এটার বেজও এক্স, তাহলে আমরা একটা লিখে উপরে যে পাওয়ারগুলো তাদেরকে যোগ করে দিতে পারি, তাই না? অবশ্যই করতে পারি। তাহলে আমরা সেই কাজটা করি, তাহলে আমরা একটা লাইন আমাদের শর্ট হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা এক্স পাওয়ার যা আছে তাই লিখব, পি স্কোয়ার, তারপরে এটা কাটা গেছে, তাহলে মাইনাস পি আর থাকবে, তারপরে মাইনাস কিউ স্কোয়ার থাকবে, প্লাস কিউ আর থাকবে। এখন পরে প্লাস দিয়ে এটার যেগুলো থাকবে সেগুলো Q square plus Q R minus P Q minus R square, plus দিয়ে পরের অংশে যেটা আছে R square minus Q R minus P square plus P Q.
ওকে, এখন আমরা দেখি কাটাকাটি হয় কিসে কিসে। দেখি এই যে দেখো পি স্কোয়ার আছে, এই যে পি স্কোয়ার আছে প্লাস আর পি স্কোয়ার আছে কোথায়, এই দেখো পি স্কোয়ার আছে মাইনাস, কাটা শেষ। এবার দেখো এই মাইনাস পি আর, তাই না, এই যে মাইনাস পি আর, আর দেখো মাইনাস প্লাস পি আর আছে কোথায়, প্লাস পি আর। আচ্ছা আমরা কোথাও একটা ভুল লিখছি তাহলে, যেহেতু মাইনাস পি আর আছে তো আমাদের একটা প্লাস পি আর থাকবে, আমরা যে কিউ আর লিখছি কোথাও একটা ভুল লিখে ফেলছি আমরা। আচ্ছা এটা একটু দেখে নিই, P square minus P R Q Q R plus Q square minus P Q minus R square plus R minus Q R. তার মধ্যে গুণে কোথাও একটু ভুল হয়েছে, আমরা একটু দেখে নেই। আচ্ছা আমরা শেষের দিকগুলোকে একটু দেখি। আর এবং আর, আর স্কোয়ার, আর দিয়ে পি, পি আর, আর দিয়ে Q minus Q R, okay. তারপরে হচ্ছে কিউ দিয়ে পি দিয়ে আর, পি আর, পি দিয়ে পি, পি স্কোয়ার, তারপর হচ্ছে পি দিয়ে কিউ, পি কিউ, ওকে। সেকেন্ডটা দেখি, সেকেন্ডটা কি হয়েছে দেখি। Q into Q, Q square, Q into R, Q R, Q into P, P Q, R Q, তারপর হচ্ছে আচ্ছা এইখানে আমরা একটা ভুল লিখে ফেলছি, এই জায়গা হবে R into Q, R Q হবে, হ্যাঁ কিউ আর হবে এই জায়গাটাতে, কিউ আর হবে, কিউ আর হবে, তারপর আর স্কোয়ার, তারপর কিউ পি আর হবে, এটা হবে কিউ আর, সরি এই জায়গাটা হবে কিউ আর। তাহলে আমাদের এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে কিউ আর, এখান থেকে কিউ আর হবে, তাহলে আমাদের হয়তো যেগুলো কাটাকাটি গেছে এগুলো, এটা হচ্ছে আর, এই দুটো ঠিক থাকবে, বাট এইটার কাটাকাটি যে অংশগুলো সেগুলো ঠিক নেই। তাহলে আমি পরের লাইনটা একটু মুছে দিই, ঠিক আছে, এটা একটু মুছে দিয়ে আবার আমরা লিখি। তাহলে এইখানে এখন কাটা যাবে কি কি দেখি তো, এইটা কাটা যাবে, এই কিউ আর আর হচ্ছে এই কিউ আর কাটা যাবে, ওকে, পি আরটা থেকে যাবে, এই যে আমরা পি আরটা কিন্তু এখন পেলাম, সুতরাং এটা আর এটা কাটা গেল। এইবার আমরা আগের কাজটা করে ফেলি আবার, এক্স পাওয়ার পি স্কোয়ার থাকবে, ওকে, পি স্কোয়ার থাকবে এবং এখানে মাইনাস P R minus Q square plus Q R থাকবে, plus Q square minus P Q minus R square plus P R থাকবে। পরেরটাতে যা আছে সেগুলো থাকবে plus R square minus Q R minus Q R minus P square plus P Q. Okay, এবার আমরা কাটি, দেখি কি কি কাটা যায়। এই দেখো plus P square minus P square minus P R আর হলো আমাদের প্লাস পি আর। ওকে, এ দেখো minus Q square plus Q square plus Q R plus Q R আর হচ্ছে মাইনাস কিউ আর। ওকে, তারপরে আর কি পি কিউ মাইনাস কি P Q plus P Q কাটা গেল, minus R square plus R square সব কাটা, তাহলে থাকবে কি এক্স পাওয়ার, এক্স পাওয়ার থাকবে, তাহলে এক্স পাওয়ার থাকবে জিরো, আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, সমান সমান কি হলো আর এইচ এস। তাহলে তোমরা লিখতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণ করা হলো। এখানে গুণ করার সময় আমাদের একটু সমস্যা হয়ে গিয়েছিল, যেটা ভুলবশত আমরা আনফরচুনেটলি কিউ আর এর জায়গায় পি আর বসাই দিয়েছিলাম। তোমরা হচ্ছে যেটা করবা এটা একটু কেয়ারফুলি গুণটা করো। তো আজকের পর্বে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।